এবারে যে আসনটি আপনাদের সামনে প্রদর্শন করা হচ্ছে সেটি হচ্ছে পবন মুক্তাসন। অজীর্ণ, অম্বল, কোষ্ঠকাঠিন্য প্রভৃতি পেটের অসুখে এই আসন খুবই উপকারী। হাঁপানি রোগে এই আসন অত্যন্ত ফলদায়ক। ডায়াবেটিস বা লিভারের অসুখ যাদের আছে তাদের জন্য এই আসন খুবই উপকারী। এবং প্রত্যেকটি আসন অনুশীলনের পর শবাসনের অবশ্যই আসন অনুশীলন করতে হবে। এবারে আপনাদের সামনে যে আসনটি প্রদর্শিত হচ্ছে তার নাম জানুশিরাসন। আসনটি হাত, পা, পেট ও বস্তি প্রদেশের পেশি ও স্নায়ুজাল সতেজ এবং সক্রিয় রাখতে সাহায্য করে এবং বিভিন্ন প্রকার রোগ দূর করতে সাহায্য করে।
কথা বলবেন না।
পেট ও কোমরের অপ্রয়োজনীয় মেদ কমিয়ে দেহের গড়ন সুন্দর করতে সাহায্য করে জানুশিরাসন। প্রত্যেকটি আসন অনুশীলনের পর নির্দিষ্ট সময় শবাসনে থাকতে হবে এবং পরবর্তীতে আপনাদের সামনে যে আসনটি প্রদর্শন করা হবে সেটি হচ্ছে মৎস্যাসন। মৎস্যাসন শরীরের সামনের পেশিকে শক্তিশালী করে। এটি ফুসফুসে রক্ত সঞ্চালন উন্নত করে এবং এটি অক্সিজেন গ্রহণ করতে এবং বাড়াতে সাহায্য করে, ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি বুক এবং হার্ট খুলতে সাহায্য করে এবং দেহের ভঙ্গি উন্নত করতে সাহায্য করে। দীর্ঘ সময় ধরে বসে থাকা লোকদের জন্য এই আসনটি খুবই সহায়ক।
এরপরে আপনাদের সামনে যে আসনটি প্রদর্শিত হবে সেটি হচ্ছে শশাঙ্কাসন। খরগোশের ভঙ্গিতে যে আসন, সে আসনটি হচ্ছে শশাঙ্কাসন। শশাঙ্কাসনের উপকারিতা হলো এটি পাচনতন্ত্রের জন্য খুবই ভালো, ডায়াবেটিস রোগীদের জন্য সহায়ক এবং চাপ এবং উত্তেজনা উপশম করতে সাহায্য করে, শরীর ও মন শান্ত করতে সাহায্য করে। খরগোশের ভঙ্গিতে করা এই আসন পেলভিক পেশি টোন করে এবং সায়াটিক ব্যথা উপশম করতে সাহায্য করে। তবে হাঁটু, পা বা পিঠ পিঠে আঘাতপ্রাপ্ত ব্যক্তিদের এটি এড়ানো উচিত। গর্ভবতী মহিলাদের এই ভঙ্গি করা উচিত নয়। যাদের উচ্চ রক্তচাপ এবং মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের এড়িয়ে চলা উচিত শশাঙ্কাসন। এরপরে আপনাদের মাঝে যে আসনটি প্রদর্শিত হবে সেটি হচ্ছে উষ্ট্রাসন। উটের ভঙ্গিতে যে আসন তার নামই হচ্ছে উষ্ট্রাসন। এটি শরীরের নমনীয়তা উন্নত করে এবং বেশ কিছু সুবিধা প্রদান করে পিঠের নিচের পেশিকে শক্তিশালী করতে। এটি হজম শক্তি বাড়ায়, পেটের অঙ্গগুলিকে উদ্দীপিত করে। এর মাধ্যমে থাইরয়েড স্তর বজায় রাখার জন্য ভালো এবং পাইনাল গ্রন্থিগুলোকে উদ্দীপিত করে। নিয়মিত উষ্ট্রাসন অনুশীলনের মাধ্যমে ফুসফুসের ক্ষমতা উন্নত করা সম্ভব। এরপরে আপনাদের মাঝে যে আসনটি প্রদর্শন করা হবে সেই আসনটির নাম হচ্ছে হলাসন। হল বা লাঙলের মতো দেখতে এই আসনের নাম হলাসন। এই আসনটি সর্দি, কাশি, ব্রঙ্কাইটিস, কানের যন্ত্রণা প্রভৃতি দূর করতে সাহায্য করে। তাছাড়া স্বপ্নদোষ, লো ব্লাড প্রেশার, মৃগী রোগ, কানে কম শোনা ও অ্যাডিনয়েড প্রভৃতিতে এই আসন বিশেষ উপকারী। এরপরে যে আসনটি প্রদর্শন করা হবে সেটি হচ্ছে অর্ধ ধনুরাসন।
ধনুকের মতো দেখতে এই আসনের নাম অর্ধধনুরাসন। এবং আপনারা যারা নিয়মিত যোগাসন অনুশীলন করবেন তারা অবশ্যই মাথায় রাখবেন, প্রত্যেকটি আসন অনুশীলনের পর একটি নির্দিষ্ট সময় আপনাকে শবাসনে থাকতে হবে। এরপরে আমরা যে আসনটি দেখব সেই আসনটির নাম হচ্ছে সর্বাঙ্গাসন। এই আসন অভ্যাসের কারণে শরীরের সব অংশের উপর কম বেশি প্রভাব পড়ে, তাই এই আসনটির নাম সর্বাঙ্গাসন। যোগশাস্ত্র মতে আসনটিতে সর্বরোগ দূর হয়। আসন অবস্থায় রক্তবাহী ধমনী, উপশিরা।